হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় Aysun Clothing এর পক্ষ থেকে। এটা হচ্ছে আপনার প্রিন্টের ভিতরে সবচেয়ে হাই কোয়ালিটির এক্সক্লুসিভ একটা কালেকশন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। এটা হচ্ছে আপনার কোহিনুর ব্র্যান্ডের খুবই চমৎকার একটা প্রিন্টেড একটা ড্রেস নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। ভিডিওটা আপনার স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যে আপনারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। আর যে আপনার অর্ডারগুলো কনফার্ম করবেন, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ফার্স্ট অফ অল হচ্ছে আমরা ব্লু কালারটা আপনাদের ওপেন করে দেখাবো। খুবই চমৎকার এবং খুবই মনোমুগ্ধকর একটা প্রিন্ট করা থাকবে দেখেন। আর এগুলো কাপড় কোয়ালিটি খুবই উন্নত মানের হবে। যারা একটু এক্সক্লুসিভ প্রোডাক্ট চাচ্ছিলেন তারা এই ড্রেসগুলো পারচেস করতে পারেন। দেখেন মাশাআল্লাহ কতটা চমৎকার একটা প্রিন্ট করা থাকবে। ফ্রন্ট ব্যাক হচ্ছে আপনার সিমিলার প্রিন্ট করা থাকবে। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার কোহিনুর ক্যাটালগের। আর এর স্লিপটা হচ্ছে আপনার এক্সট্রা দেওয়া থাকবে, চাইলে আপনার ফুল স্লিপ থ্রি কোয়ার্টার যে কোনো স্টাইলে দেখ আপনারা করতে পারবেন। আর স্যালোয়ারটা আপনার প্রিন্টেড হবে। দেখেন স্যালোয়ারটা আপনার খুবই চমৎকার একটা প্রিন্ট করা থাকবে। এটা হচ্ছে আপনার ফ্রন্ট ব্যাক সিমিলার প্রিন্ট করা, আর স্যালোয়ারটাও প্রিন্টেড, খুবই ইউনিক হবে। এটার প্রাইসটাও থাকবে খুবই চমৎকার একটা প্রাইস আপনারা পেয়ে যাবেন। দেখেন মাশাআল্লাহ কতটা জোস এবং কতটা ইউনিক একটা প্রিন্ট করা থাকবে। আর এটা দোপাট্টাটা থাকবে মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক বড় হবে। এগুলো আপনার নামাজি ওড়না হবে। যারা একটু বড় ওড়না চাচ্ছিলেন যে আপনার পাশে বড় লংয়ে বড়, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক বড় হবে, দেখতেই পারতেছেন। এটা হচ্ছে আপনার ওড়নাটা একটু ডিফারেন্ট, একটু আপনার কোটা টাইপের ওড়নাটা দেখেন, ফুললি কটন হবে এগুলো, আপনার নিশ্চিন্তায় ক্রয় করতে পারেন। এগুলো হচ্ছে আপনার কোহিনুর ক্যাটালগসের খুবই অসাধারণ একটা ডিজাইন। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। এখন চলে যাব নেক্সট আরেকটা কালারে। দেখেন এই কালারটা দেখেন খুবই জোস হবে। দেখেন মাশাআল্লাহ একটু লাইট কালার যারা চাচ্ছিলেন, এটা আপনার ক্রিম লাইট কালারের ভিতরে দেখেন। এটা হচ্ছে আপনার ফ্রন্ট পোর্শনটা। আর এটা আপনার সালোয়ারটা আপনার হবে আপনার প্রিন্টের ভিতরে। দেখেন সালোয়ারটা আপনার খুবই সুন্দর থাকবে প্রিন্টের ভিতরে, দেখতে পারতেছেন। সালোয়ারটা আপনার সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাবেন। আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। প্রাইসটা আপনাদের খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি, অনলি 1350 টাকা। অনলি 1350 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। আর এখন দেখাবো হচ্ছে আপনার দোপাট্টাটা। দেখেন দোপাট্টাটা মাশাআল্লাহ অনেক সুন্দর থাকবে এবং অনেক বড় হবে, দেখতেই পারতেছেন কতটা সুন্দর এবং কতটা বড় হবে, খুবই ইউনিক হবে। এগুলো ফুললি কটনের ভিতরে, গরমের সবচাইতে আরামদায়ক একটা ফ্যাব্রিক্স। আর যে আপনার অর্ডারগুলো কনফার্ম করুন, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আমাদের আরও আপনারা নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পাশেই থাকবেন এবং আমাদের ফেসবুক পেজটা আপনারা ঘুরে আসবেন। আমাদের অনেক নতুন নতুন কালেকশন আমাদের ফেসবুকে দেওয়া আছে।
দেখেন এটা হচ্ছে আপনার আরেকটা কালার, এই কালারটা দেখেন খুবই জোস হবে। এটা হচ্ছে আপনার নিচের প্যানেলটায় পার করা থাকবে, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার ফ্রন্ট ব্যাক হচ্ছে আপনার সিমিলার প্রিন্ট করা থাকবে। আর এটা আপনার সালোয়ারের কাপড়টা, সালোয়ার কাপড়টা খুবই সুন্দর, এটা প্রিন্টের ভিতরে দেওয়া থাকবে। চাইলে আপনার সালোয়ার দিয়ে আরেকটা জামা বানাতে পারেন, এত পরিমাণ কাপড় দেওয়া আছে। এবং স্লিপের কাপড়টা হচ্ছে আপনার এক্সট্রা দেওয়া আছে, দেখতেই পারতেছেন স্লিপের কাপড়টা। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আমাদের আরও নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পাশেই থাকবেন আশা করি। আর দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক বড় হবে। এগুলো আপনার খুবই প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে থাকবে। দ্রুত ঝটপট করে আপুর অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আর যে আপুর অর্ডারগুলো কনফার্ম করবেন, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। খুবই চমৎকার এবং খুবই ইউনিক, অনলি 1350 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন কোহিনুর ক্যাটালগসের খুবই অসাধারণ একটা ডিজাইন। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আমাদের আরও নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।